সে যে সুন্দর, সুন্দর কিনা? সে যে সুন্দর, এখানে কটা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পায় কিনা? এটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পায় কিনা? জন্য ওকে।
কাফি ভাই, আপনাকে আমরা পছন্দ করি, ভালোবাসি, আপনার ভিডিও ভালোবাসি, আপনার ভিডিও দেখি, আপনাকে আমরা পছন্দ করি। বাট এই ভিডিওটা দেখার পরে আপনার প্রতি আসলে আপনার জ্ঞান বুদ্ধি নিয়ে প্রশ্ন তোলার মতো। আপনি এটা কি কাজ করলেন? না, আপনি এটা কি কাজ করলেন? একটা মেয়ের সামনে আর একটা মেয়ের আপনার প্রশংসা করে আকাশে উড়াই দিলেন। ওই পাশের ওই মেয়েটা কি একটারও যোগ্য ছিল না? আপনি ওইটারে ছয়টা না দশটা দেন, পাশের মেয়েটারে আপনার একটা একটা সে একটা ফুলের যোগ্য ছিল তো। তার চেহারা আপনি কি এমন ইয়া দেখলেন যে তারা ছয়টাই দিয়ে দিলেন? পাশে একটা মেয়ে দাঁড়ানো আছে, তারে আপনি বললেন, দুইটাই মেয়ে, আপনি একটা মেয়ের সামনে আরেকটা মেয়ের প্রশংসা করলে সে মেয়েটা মনে মনে কষ্ট পায়। এটা আপনি মানে এইটা আপনার বোধগম্য হয় নাই? মানে এই বিষয়টা আপনি বুঝলেন না? মানে এইটা কি কাজ করছেন? আপনার তো একটু চিন্তা করা উচিত ছিল যে আচ্ছা দেন পাঁচটা দেন তারে। আপনার আমার তো ইয়া পড়ছে, আপনার শাড়ি পরছে, তাকে আপনার এই আকাশে উড়াই ফেলছেন যে শাড়ি পরলে একটা মেয়ে কি ভাবা দেওয়া শুরু করছেন। তো ওই যে সব মেয়ে আপনার বুকরা খুইলা শাড়ি পরে আপনার সামনে যায় ফুলের জন্য ইয়া করুক, আপনি সবাই ফুল দেন। ইদানিং দেখতেছি আপনি এগুলো করতেছেন যে সুন্দরীদের দিয়ে ভিডিও বানাইতেছেন, মানে এগুলো বন্ধ করে দেন, এগুলো পছন্দ করতেছে না আপনার ভিউয়ার্সরা, আপনার ফ্যানরা, আপনাকে যারা ভালোবাসে, আমরা আমাদেরও এটা ভালো লাগতেছে না এই ব্যাপারটা, বুঝতে পারছেন? মানে ওই দিন দেখলাম এক মেয়ের হাত ধরে কি ভিডিও করতেছেন, এ করতেছেন, মানে এগুলো এগুলো বন্ধ করে দেন। আপনাকে তো আমরা সমর্থন করি, ভালোবাসি, আপনার ভিডিও দেখি, তাই বলে এগুলা করা ঠিক না, বুঝতে পারছেন? এই ব্যাপারটা খুবই দুঃখজনক। আপনি ওই এই মেয়েটারে আপনি প্রশংসা করে পাশেই, তার পাশেই একবারে দুইজন মেয়ে একসাথে দাঁড়ানো, আপনি ওই মেয়েটার দিকে তাকাইলেন না, কিছু বললেনও না। ওনার ওই পাশের মেয়েটার অন্তত একটা ফুল দেওয়া উচিত ছিল যে আপু এটা আপনার জন্য। প্রশংসা করা যায়, এটা আলাদাভাবে আপনি ইয়ে করতেন বা ভিডিও বানাইলে একলা একলা, ওই মেয়ে একলা থাকলে ভিডিও বানাইলে অন্য হিসেব ছিল। পাশে একটা মেয়ে দাঁড়ায় আছে, এই মেয়েটারা আরো ভদ্র লাগতেছে, আপনি শাড়ি পরছে দেখে আপনি কি রে ভাই, ফুল বাগানের ফুল সব নিয়ে তার পায়ে সঁপে দিলেন, তাকে আকাশে উঠাই নিলেন। এটা ঠিক না, এটা ঠিক না, একদম ঠিক না। এটা কাজটা কাজটা ঠিক করেন নাই, এটা মানুষ পছন্দ করতেছে না, আমি পার্সোনালি পছন্দ করতেছি না।